আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন, এখানে ছয়টি গভর্নমেন্ট জব নিয়ে আপনাদের সামনে আজ এই ভিডিওতে তুলে ধরবো। কোন সার্কুলারে কতজন লোক নেবে, এগুলো সব নতুন সার্কুলার এবং সংশোধিত সংশোধন করা সার্কুলার। আসুন আপনাদের আমি সরাসরি নিয়ে যাচ্ছি মেন সার্কুলারে। আর অবশ্যই মূল ভিডিও শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এ ধরনের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে যারা দেখবেন অবশ্যই চ্যানেলটি আইডিটি ফলো দিয়ে রাখবেন আর শেয়ার করে দেবেন। আসুন আপনাদের আমি সরাসরি নিয়ে যাচ্ছি মেন সার্কুলারে। ভিডিওটি একটু লম্বা হতে হতে পারে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এখানে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্মচারী প্রশাসন পরিদপ্তর সদর ভবন সদর দপ্তর ভবন নিকুঞ্জ টু নীলক্ষেত ঢাকা বারোশো উনত্রিশ। নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তির সংশোধনী দ্বারা জানানো যাচ্ছে যে বাংলাদেশের পল্লী বিদ্যুতায়ন বোর্ডের রাজস্ব খাত ভুক্ত স্মারক নং এত এত তারিখ সাত নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ মোতাবেক গত এগারো এগারো দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে শ্রমিক ক্রমিক দশ নং ব্যতীত অন্যান্য পদের আবেদনের ক্ষেত্রে নং এগারো দুই হাজার চব্বিশ এর নির্দেশনা অনুযায়ী প্রার্থীদের বয়স সর্বোচ্চ বয়স সময়সীমা অনূর্ধ্ব তিরিশের পরিবর্তে বত্রিশ বছর প্রতিস্থাপিত হবে। উল্লেখ্য, উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির অন্যান্য শর্তাবলী অপরিবর্তিত থাকবে। এখানে পরিচালকের পরিচালক প্রশাসন কর্মচারী প্রশাসন পরিদপ্তর বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, এটি যেটি আপনাদের ষাট জন লোক নেবে সেটির সংশোধনী দিয়েছে। আশা করি পরবর্তীতে আরও পাবেন। এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় গাইবান্ধা নেজারত শাখা গাইবান্ধা ডট কম চব্বিশে নভেম্বর এটি প্রকাশিত হয়েছে। এখানে লোক নিবে, এটি শুধু গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। এখানে পদের নাম বিয়ারা তিনজন, বিশতম গ্রেড, নিরাপত্তা প্রহরী বিশতম গ্রেড, মালি বিশতম গ্রেড, পরিচ্ছন্নতা কর্মী বিশতম গ্রেড। এখানে এসএসসি এবং অষ্টম শ্রেণী পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। বত্রিশ আঠারো থেকে বত্রিশ বছর বয়স পর্যন্ত হতে হবে। এখানে আবেদনের সময়সীমা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি।
আবেদনের সময়সীমা হচ্ছে চাকরির জন্য আবেদন সাতাশে নভেম্বর এগারো মাস দুই হাজার চব্বিশ সকাল দশ নয়টা হতে সতেরো বারো দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচ চারটা পর্যন্ত আবেদন করতে পারবেন। সরাসরি বা ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। এবং আবেদনের জন্য টাকা হলো আপনাদের জন্য, আপনাদের আমি সেটিও দেখিয়ে দিচ্ছি, একশো বারো টাকা বা একশো টাকা টেলিটকে দিতে, টেলিটক চার্জ তিরিশ টাকা, তে বারো টাকা। এরপরে আপনাদের আরেকটি ভিডিও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজ কল্যাণ মন্ত্রণালয় প্রশাসন এক শাখা বাংলাদেশ সচিবালয় ঢাকা পঁচিশে নভেম্বর প্রকাশ করা হয়েছে। এখানে ইন্টার্নশিপ আহ্বান বিজ্ঞপ্তি, ইন্টার্নশিপ নীতিমালা দুই হাজার তেইশ এর আওতায় সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের বিভিন্ন অনুবিভাগ, অধিশাখা ও শাখা এবং অধীনে এর অধীনে অধীন দপ্তর সংস্থা চার মাসে মেয়াদে বারো জনকে ইন্টার্নশিপ প্রদান করা হবে। ইন্টার্নশিপ গ্রহণের জন্য আগ্রহী প্রার্থীর নিকট হতে নিম্নবর্ণিত শর্তে আবেদনপত্র আহ্বান করা হলো। ইন্টার্নশিপ স্নাতক বা স্নাতক পর্যায়ে নিম্নবর্ণিত সমাজ কল্যাণ, সমাজ বিজ্ঞান, সমাজকর্ম, ডেভেলপমেন্ট স্টাডিজ, উন্নয়ন অর্থনীতি, পপুলেশন সায়েন্স, সমাজতত্ত্ব, রাষ্ট্রবিজ্ঞান এবং লোক প্রশাসন। এখানে আপনাদের স্নাতক বা স্নাতকোত্তর সম্মান হতে হবে। তারপর আবেদনের সময়সীমা হচ্ছে ইন্টার্নশিপ চলাকালীন দশ হাজার টাকা ভাতা প্রদান করা হবে। এখানে আবেদনের সময়সীমা হচ্ছে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, আগ্রহীকে আঠাশে নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে বারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে এখানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে আপনাদের আমি আরেকটি সার্কুলার দেখিয়ে দিচ্ছি। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় বাংলাদেশ সাংবাদিক সাংবাদিক কল্যাণ ট্রাস্ট আঠারো নভেম্বর প্রকাশ করা হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আমি বাংলাদেশের সরার স্থায়ী বাসিন্দার হতে সহ বাংলাদেশের সবাই এখানে আবেদন করতে পারবেন।
এখানে অনলাইন ব্যতীত আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। উপপরিচালক প্রশাসন অর্থ ছয়তম গ্রেড, পদ সংখ্যা একজন। বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানে স্নাতক ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণী চার বছর চার বছর মেয়াদী স্নাতক থাকতে হবে। সরকার সহকারী পরিচালক প্রশাসন নয়, পদ সংখ্যা একজন, এখানেও আপনার চার বছর মেয়াদি থাকতে হবে। ও আইসিটি অফিসার পদ সংখ্যা একজন, এখানে ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। তারপরে ব্যবস্থাপনা পরিচালক ব্যক্তি সহকারী পদ সংখ্যা একজন, বত্রিশ বছর সর্বোচ্চ। এখানে কোনো বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry type, সর্বনিম্ন গতি গতি হবে প্রতি মিনিটে বিশ এবং বাংলা বিশ, ইংরেজি বিশ। তারপরে আপনাদের আরও দেখিয়ে দিচ্ছি, এখানে হিসাবরক্ষক একজন, বাণিজ্য বিভাগ থেকে পাশ হতে হবে এবং কম্পিউটার চালান দক্ষতা জানতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার ইন্টার পাস, পদ সংখ্যা দুইজন। গাড়ি চালক একজন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং লাইসেন্স থাকতে হবে। অফিস সহায়ক দুইজন, মোট দশজন এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদনের শুরু হবে তিরিশ, অনলাইনে আবেদনপত্র ফর্ম ও পরীক্ষা ফি জমা দানের শেষ তারিখ তিরিশ বারো, শুরুর তারিখ হবে, সরি এখানে তারা ভুলে টাইপ করছে তিরিশ বারো তিরিশ এগারো দুই হাজার চব্বিশ সকাল দশটায় শুরু হবে। যেখানে দেখতে পাচ্ছেন এখানে শুরু হবে তিরিশ ছয় দুই হাজার চব্বিশ, তিরিশ বারো তিরিশ এগারো দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটায় শুরু হবে এবং শেষ হবে এক বারো একবার। এখানে তারা বোর্ডে টাইপ করছে শেষ তারিখ, তারা এখানে বুলেট টাইপ করছে এক বারো দুই হাজার, সরি এখানে ভুল হয়েছে সব, তারা কর্তৃপক্ষ চাইলে এখানে সংশোধন করবে। এখানে আপনাদের আপাতত আপনারা কেউ আবেদন করেন না। এখানে দেখতে পাচ্ছেন এরপরে আপনাদের Border Guard Public School and College Sylhet নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে অসংখ্য লোক নেবে, আপনারা এখানে আবেদন করতে পারেন। সহকারী শিক্ষক একজন, সহকারী শিক্ষক একজন, জীববিজ্ঞান সহকারী শিক্ষক, ব্যবসায় শিক্ষক একজন। আগ্রহী প্রার্থীকে মোবাইল নম্বর উল্লেখপূর্বক বায়োডাটা, প্রত্যেক পরীক্ষায় পাশের সনদপত্র, নম্বরপত্র, অভিজ্ঞতা সনদপত্র সাথে তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এক হতে দুই তিন নং পদের জন্য এক হাজার টাকা ব্যাংক ড্রাফট পে অর্ডার অফারের যোগ্য নংয়ে আবেদন করতে হবে। আবেদনপত্র আগামী পনেরোই ডিসেম্বর তারিখ তারিখের মধ্যে সকাল নয়টা হতে দুপুর দুই ঘটিকা সরাসরি প্রতিষ্ঠানে বা ডাকযোগে পৌঁছাতে হবে। এরপরে আপনাদের আমি আরও দুইটা সার্কুলার দেখিয়ে দিচ্ছি। আপনারা আপাতত বাংলাদেশ সাংবিধানিক কল্যাণ ট্রাস্ট, এটি আপাতত আপনারা আবেদন শুরু করে দেন না, হয়তো তারা ভুলে টাইপ করে দিয়েছে, পরবর্তীতে সংশোধন করবে, তখন আপনারা আবেদন করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেকটি সার্কুলার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিচালকের কার্যালয়, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, ছাব্বিশ এগারো দুই হাজার চব্বিশ তারিখে এটি প্রকাশ করা হয়েছে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের স্থায়ী বা অস্থায়ী রাজস্ব খাতের বিভিন্ন গ্রেড গ্রেড ভিত্তিক নিম্নোক্ত পদে নিয়োগের জন্য অস্থায়ী ভিত্তিতে বাংলাদেশের প্রকৃত বা স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নলিখিত শিক্ষাগত যোগ্যতা ও শর্ত সাপেক্ষে টেলিটকের ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল এবং পদের নাম, পদ সংখ্যা, বয়স বত্রিশ হতে হবে এবং তো বিভাগীয় ক্ষেত্রে চল্লিশ শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে পদের নামটুকু আমি বলে দিচ্ছি। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম অপারেটর একজন, মুয়াজ্জিন একজন, ড্রাইভার চারজন, টেলিফোন অপারেটর দুইজন, সহকারী হিসাবরক্ষক একজন, ক্যাশিয়ার একজন, তারপরে ইমপ্রুভমেন্ট কেয়ারটেকার দুইজন, কার্পেন্টার একজন। বত্রিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতাগুলো আপনারা দেখে নিন। এবং এটি শুরু হবে, আবেদন শুরু আপনাদের দেখিয়ে দিচ্ছি, তিন বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীদের আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হবে। এক ও দুই নং ক্রমিক নং বর্ণিত পদ সমূহ মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর, কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ বিভাগীয় চল্লিশ বছর পর্যন্ত হবে। এখানে তিন বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে সকাল দশটায় শুরু হবে আবেদনপত্র এবং শেষ হবে একত্রিশ বারো দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটায়। এক থেকে আট নং পর্যন্ত দুইশো টাকা এবং টেলিটক চার্জ তেইশ টাকা, দুইশো তেইশ টাকা এবং নয় নং পদের জন্য একশো টাকা এবং বারো টাকা হলো চার্জ। এই ছিল আমার কাছে শেষ পর্যন্ত পাওয়া আপডেট। আপডেটগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আবারও নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে দেখা হবে।